সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে গাধা দেখলে কি হয়। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সি ভাষায় খোয়াব বলা হয়। হরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুইয়ায় সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা তা অনেকটাই নির্ভর করে ব্যাখ্যাকারীর উপর। এর জন্য আমরা সর্বদা চেষ্টা করি কিতাব থেকে সঠিক বক্তব্য তুলে ধরার জন্য। স্বপ্নের এই ব্যাখ্যাটি করা হয়েছে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি এর তাবির বই থেকে। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় উদু করে ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজরের আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নের ব্যাখ্যা মিলে যাবে ইনশাআল্লাহ। মানুষের চেষ্টা যেমন হোক, যদি সে মোটা অথবা শুকনা গাধা স্বপ্ন দেখে, গাধাটি যদি বড় হয় তাহলে বুঝতে হবে সে উচ্চ মর্যাদার অধিকারী হবে। গাধা যদি ঘাড় লম্বা করে হাঁটে তাহলে সে দুনিয়াতে উপকৃত হবে। গাধাটি সুন্দর হলে সে একজন সুন্দর সাথী লাভ করবে। হালকা গাধা স্বপ্নে দেখলে বুঝতে হবে সে একজন গরিব সাথীকে পাবে। যদি গাধাটি মোটা তাজা হয় তাহলে একজন ধনী সাথীকে পাবে। ইমাম ইবনে সিরিন রহ এর ভাষ্য, যখন গাধা সমস্ত চতুষ্পদ জন্তুর উপর প্রাধান্য লাভ করে তখন তার থেকে কালো গাধাকে পছন্দ করো। স্বপ্নে গাধার জিন দেখলে সৎ সন্তান পাবে। যদি গাধার লম্বা লেজ দেখে তার ক্ষমতার মেয়াদ বাড়বে। স্বপ্নে গাধার মৃত্যু তার মালিকের মৃত্যুর আলামত। গাধার খুর দেখা তার ধনসম্পদের স্থায়িত্ব বৃদ্ধির লক্ষণ। কারো মতে স্বপ্নে যার গাধার মৃত্যু হয় তার ধনসম্পদ চলে যায়, অথবা তার আত্মীয়তা বিনষ্ট হয়, অথবা বাহনের পিঠ থেকে রেকাব পড়ে যায়, অথবা সে তা থেকে বের হয়ে যায়, অথবা তার খেদমতকারী গোলাম মৃত্যুবরণ করে, অথবা তার পিতা বা দাদা মৃত্যুবরণ করে যে তার দেখাশোনা করত এবং খরচের ভার বহন করত, অথবা তার মনিব মারা যাবে সে যার অধীনে ছিল, অথবা তাকে তার মনিব বিক্রি করে দেবে, অথবা সফরে চলে যাবে। এই স্বপ্ন কোনো মহিলা দেখলে তার স্বামী তাকে তালাক দিয়ে দেবে, অথবা মারা যাবে, অথবা তাকে বাড়িতে রেখে সফরে চলে যাবে। স্বপ্নে মসজিদের উপর গাধা ডাকতে অথবা মিনারের উপরে গাধা ডাকতে দেখলে বুঝতে হবে কাফির তার কুফুরির দিকে আহ্বান করবে, বিদাতি তার বিদাতের দিকে ডাকবে। আয়ান দিতে দেখলে কাফির ইসলাম গ্রহণ করবে এবং সে সত্য সঠিক পথের দিকে আহ্বান করবে। যদি কোনো ব্যক্তি দেখে যে সে একটি গাধা পেল, তাহলে বুঝতে হবে সে একটি মূর্খ কওমকে সাথী হিসেবে পাবে। স্বপ্নে গাধার উপর আরোহণ করলে অথবা তার সঙ্গে হেঁটে চললে তার হেঁটে চলা উত্তমভাবে হলে তার চেষ্টা উত্তম হবে। স্বপ্নে যদি গাধার গোশত ভক্ষণ করলে স্বপ্নদ্রষ্টা সম্পদ পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখল তার গাধা প্রহার করা ছাড়া চলে না, তাহলে বুঝতে হবে তাকে ডেকে খাওয়ানো ছাড়া সে খাবার থেকে বঞ্চিত থাকবে। কারও গাধা তার নিজ ঘরে প্রবেশ করতে দেখলে স্বপ্নদ্রষ্টার চেষ্টা এমন একটা উত্তম বস্তুর দিকে হবে যা সে বহন করবে।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার গাধা খচ্চরে রূপান্তরিত হয়ে গেছে, তাহলে বুঝতে হবে তার জীবনযাপন হবে বাদশার মতো। স্বপ্নদ্রষ্টার গাধা সিংহে রূপান্তরিত হয়ে গেছে দেখলে বুঝতে হবে তার চেষ্টা ও জীবনযাপন হবে জালেম বাদশাহর মতো হবে। ভেড়ায় রূপান্তরিত হতে দেখলে তার চেষ্টা ও জীবন হবে উত্তম ও সুন্দর। যদি কেউ দেখে স্বপ্নদ্রষ্টা তার গাধাকে বহন করছে, তাহলে এটা তার শক্তিশালী হওয়ার ইঙ্গিত। আল্লাহ তায়ালা তার চেষ্টার কারণে তাকে এমন রিজিক দান করবেন যা দেখে সে বিস্মিত হয়ে পড়বে। স্বপ্নে বাড়ির মধ্যে গাধার খুর পড়ার শব্দ শুনতে পেলে এবং দেখতে না পেলে বৃষ্টি ঝরবে। স্বপ্নে গাধার পায়খানা জমা করতে দেখলে তার সম্পদ বৃদ্ধি পাবে। গাধার সঙ্গে যুদ্ধ করতে দেখলে বুঝতে হবে তার কোনো নিকটাত্মীয় মারা যাবে। গাধাকে বিয়ে করতে দেখলে বুঝতে হবে তার চেষ্টা শক্তি বৃদ্ধি পাবে। যদি কেউ দেখে গাধা তাকে বিয়ে করেছে, তাহলে তার সম্পদ বৃদ্ধি পাবে এবং সুন্দর হবে। অনুগত গাধা স্বপ্নে দেখলে বুঝতে হবে কল্যাণ, সম্পদ বা অন্য কোনো বিবেচনায় সে একজন সচেতন ব্যক্তি হবে। স্বপ্নে গাধার মালিক হলে অথবা গাধা তার বাড়িতে প্রবেশ করলে বা গাধা তার সঙ্গে মিলিত হলে বুঝতে হবে আল্লাহ তাআলা সমস্ত কল্যাণ তার দিকে এগিয়ে দেবেন এবং তাকে সমস্ত বিপদ থেকে মুক্ত করে দেবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার গাধা থেকে পড়ে যেতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা গরিব হয়ে যাবে। গাধাটি যদি অন্য কোনো ব্যক্তির হয়, এরপর তা থেকে পড়ে যায়, তাহলে তার মাঝে এবং গাধার মালিকের মাঝে বন্ধুত্ব ফুরিয়ে যাবে। স্বপ্নে গাধা ক্রয় করতে এবং তার মূল্য দেরহাম দ্বারা পরিশোধ করতে দেখলে স্বপ্নদ্রষ্টা উত্তম কথা বলবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দুই চোখ অন্ধ গাধা পায়, তাহলে বুঝতে হবে সে সম্পদ পাবে, কিন্তু তা কোথায় তা জানতে পারবে না। গাধী স্বপ্নে দেখার ব্যাখ্যা হল মহিলা অথবা নিম্ন শ্রেণীর দাসী অথবা মানুষের ব্যবসা বা তার উপকারের স্থান। স্বপ্নে তার গাধী গর্ভবতী হয়েছে দেখলে স্বপ্নদ্রষ্টার স্ত্রী গর্ভবতী হবে অথবা তার বাদী গর্ভবতী হবে। বাদী স্বপ্নে তার অধীনস্থ থাকলে তার গর্ভটা ওই ব্যক্তি থেকেই ধরা হবে। গাধীর দুধ পান করতে দেখা সামান্য অসুস্থ হওয়ার পর সুস্থ হওয়ার আলামত। কেউ স্বপ্ন দেখল তার গাধী বাচ্চা জন্ম দিয়েছে, তাহলে বুঝতে হবে তার জীবিকার দরজা খুলে যাবে। গাধীর বাচ্চা যদি নব হয়, তাহলে সে প্রখর মেধাশক্তির অধিকারী হবে। যদি মাদি হয়, তাহলে এটা তার দুর্বলতার ইশারা। কেউ বলেন, যদি কেউ বাচ্চা ছাড়া গাধীর উপর আরোহণ করতে দেখলে বুঝতে হবে সে সন্তান ছাড়া মহিলাকে বিয়ে করবে। গাধীর বাচ্চা থাকলে সে সন্তানওয়ালা মহিলাকে বিয়ে করবে। স্বপ্নদ্রষ্টার হাতে গাধার একটি অবাধ্য বাচ্চা দেখা তার সন্তান অবাধ্য হয়ে ওঠার আলামত। যদি অবাধ্য না হয়, তাহলে বুঝতে হবে সে আস্তে আস্তে উপকৃত হবে। কারো মতে গাধী খ্যাতির ত্রুটি সহকারে সম্পদ বৃদ্ধির লক্ষণ। এইরকম আরও বেশি বেশি ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।